আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। রাতে অল্প একটু সময় ব্যয় করে কিভাবে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন সেই টিপসটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার ত্বকের ভিতর অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে। এর জন্য প্রথমেই আমি নিচ্ছি এক চামচ নারকেল তেল। এবার আমি এতে দেব এক চামচ কর্পূর। ফ্রেন্ডস, নারকেল তেল আর কর্পূর একসাথে মিশিয়ে ত্বকে লাগালে ত্বকের সকল সমস্যার সমাধান হয়ে যায়। এতে র্যাশ, ইনফেকশন এবং ব্রণ দূর হয়ে যায়। সবশেষে আমি এতে অ্যাড করব এক চামচ অ্যালোভেরা জেল। এবার এই দুইটিকে ভালো করে মিক্স করে নিন। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ থেকে পনেরো মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটিকে ব্যবহার করেন আপনার ত্বকের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। আপনার ত্বক অনেকটা নরম, কোমল ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন।
এর জন্য প্রথমেই দরকার পড়বে এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন ত্বক থেকে কালো দাগ ও রোদে পোড়া কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর দরকার পড়বে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। সবশেষে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দ্রুত ত্বক থেকে কালো দাগ ও রোদে পোড়া দাগ দূর করতে চমৎকার কাজ করে এবং ইনস্ট্যান্ট ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার হাত ও পায়ের কালো দাগের উপর বিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এই প্যাকটাকে আপনি ঘাড়ের কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারেন, তবে মুখের মধ্যে ব্যবহার করবেন না। আর আপনি যদি টানা তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করেন তবে আপনার হাত পায়ের কালো দাগগুলো একদম দূর হয়ে যাবে। আর সব সময় হাত পা দাগ মুক্ত রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। তার ফলে আপনার হাত পায়ে কখনোই কালো দাগ থাকবে না আর স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। আর এই প্যাকটা ব্যবহারের পর আপনার ত্বকে যদি জ্বালা হয়ে থাকে তাহলে তাৎক্ষণিক তা পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার।